গল্পের নাম বন্ধুত্ব। একবার একটি কাঁকড়া সমুদ্র পাড়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল আর মাঝে মধ্যেই থেমে থেমে বালির মধ্যে নিজের পায়ের চিহ্ন দেখে খুব খুশি হচ্ছিল। তার পেছন পেছন পায়ের চিহ্নগুলোও এগিয়ে আসছে দেখে সে খুব আনন্দ পাচ্ছিল। হঠাৎ একটি ঢেউ এসে তার পায়ের সব চিহ্ন মুছে দিয়ে চলে যায়। এটা দেখে কাঁকড়াটা ভীষণ রেগে যায়। এরপর কাঁকড়াটা ঢেউকে বলতে লাগলো, এই ঢেউ, আমি তোমাকে নিজের বন্ধু ভাবতাম, কিন্তু তুমি এটা কি করলে? আমার বানানো সুন্দর পায়ের চিহ্নগুলোই তুমি মিটিয়ে দিলে। তখন ঢেউ বলল, ওই দেখো, পিছনে জেলেরা পায়ের চিহ্ন দেখে দেখেই কাঁকড়া ধরছে। হে বন্ধু, ওরা যাতে তোমাকে ধরতে না পারে সেই জন্যই আমি তোমার পায়ের চিহ্নগুলো মিটিয়ে দিয়েছি। সত্যি কথা এটাই যে অনেক সময় আমরা সামনের মানুষটার কাজ অথবা কথা বুঝতে পারি না, মনে মনে কিছু একটা কল্পনা করে নিই আর সেখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি, যার ফলে অনেক সময় বন্ধুত্ব ভেঙে যায়। বন্ধুরা, আমাদের উচিত মনে মনে কোনো কল্পনা না করে উল্টো দিকের মানুষটির সাথে আলোচনা করে তবেই কোনো সিদ্ধান্ত নেওয়া। যে কোনো বিষয়ে বক্তব্য রাখার আগে একটু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। ধন্যবাদ। আমার এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।